এই দেখো এগুলো ভাঁজ করেছি, আর এই এক আছে মানে ধোয়া, ওই ওয়াশিং মেশিনে জল ঝরানো আছে, মেলবো ছাদে গিয়ে। আর এই এক চেয়ার, এগুলো সব ওয়াশিং মেশিনে জল ঝরানো আছে, ছাদে গিয়ে মেলবো, মেললে শুকিয়ে যাবে। এটাও, এটা একটা, এটা একটা। আর এগুলো সব ভাঁজ করেছি। আর এই দেখো, কোথাও ঘুরতে গেলে কেচে কেচে পাগল হয়ে যাই। এই দেখো, তারপরে এই দেখো, দেখেছো? মানে কি বলবো, এই ঘরেরটা নেই এখন আর। মানে কোথাও মানে শীতকালে ঘুরতে গেলে তো মানে জামা কাপড়ের তার শেষ থাকে না, আর গরমকালে তো জামা কাপড় হয় টুকটাক, কিন্তু শীতকালে যেন বেশি হয়। তো এইভাবে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়ে শোকাচ্ছি, মানে কাচ্ছি এমনি। আর ওয়াশিং মেশিনে না শোকালে ও মানে এক মাসেরও শোকাবে না, এমন মানে জামা কাপড় পরেছে। বাধ্য হয়ে ওয়াশিং মেশিনে শুকিয়ে নিলে, আর রোদে দিলে 5 মিনিট দিলেই শুকিয়ে যাবে, এই জন্য ওয়াশিং মেশিনে শোকাচ্ছি। আর চাটা খেয়ে উঠলাম, এই যে চায়ের কাপ, যে গ্লাসে চা খেয়েছি, বড় চা খেয়েছে কাপে, আমি গ্লাসে খেয়েছি। এবার রান্না বান্নার দিকে যাব। রান্না বান্না কিছুই এখনও বসাইনি। তো দেখো বাইরেটা কেমন মেঘলা করে আছে, কুয়াশাটা এখনও যায়নি। ওই বরের অফিসের জামা প্যান্টগুলো কাচবো, একটু পরে কাচবো, আগে রান্নাটা বসিয়ে দিই। ভালো লাগছে না কিছুই, মাথা যন্ত্রণা, ঘুম আর কাটছে না। মানে ওখানে এত মানে ঘুরে ঘুরে এত ক্লান্ত হয়ে গেছে, এখন শুধু ঘুম পাচ্ছে। আর বরেরও ঠান্ডা লেগেছে ভীষণই, ঠান্ডার জায়গায় গেছি, এখানে তো ঠান্ডা আছে, ওখানে আরও বেশি ঠান্ডা, তো কী আর বলবো। যাই হোক, ঠিক আছে, চলো রান্নাবান্না করে নিই, তোমাদেরকে শেয়ার করবো আজ কী কী রান্না করেছি। এই মোটামুটি ব্লগ দেওয়ার চেষ্টা করব। দুদিন ভোর দিতে পারিনি, কেননা ক্যামেরা অন করার মতো পরিস্থিতি ছিল না, এতটাই শরীর খারাপ, সারাক্ষণ শুয়েই ছিলাম। তো এই হলো কথা, শুচ্ছি কাজ করছি, শুচ্ছি কাজ করছি, এই করছি, ক্যামেরা অন করার মতো ইচ্ছাটা ছিল না, এটাই হলো কথা। তো ঠিক আছে, আমি তোমাদের আজকে সব পুরো ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে। আর দার্জিলিংয়ের আরও কিছু ভিডিও তোমাদেরকে এখনও শেয়ার করিনি, সেগুলো শেয়ার করব। তো ওইটা একটা আলাদা ভ্লগে শেয়ার করব, ঠিক আছে। আজকের ভ্লগটা শুধুমাত্র বাড়ির কাজকর্ম এইসব দিয়েই তোমাদেরকে শেয়ার করব। আর আরেকদিন আরেকটা ভ্লগ দেবো, সেটা দার্জিলিংয়ের কিছু জিনিস আছে সেগুলো দেখানোর জন্য, ওটা আলাদা ভ্লগ আসবে, ঠিক আছে। তো চলো ঠিক আছে, রান্না বান্না করে নিই, আবার পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি 8টা। তো দুপুরবেলায় তোমাদের সামনে আসতে পারিনি, সকালে এসেছিলাম। কেননা প্রচুর কাজের চাপ, মানে এত জামা কাপড় শুধু ধোয়া হচ্ছে আর গোছানো হচ্ছে, গোছানোটা পুরোপুরি শেষ হয়নি, কিছু বাকি আছে এখনও গোছানো। তো ওই সব করতে করতে আর আসতে পারিনি। দেখো এই কম্বলগুলো সব ধুয়ে দিয়েছি, এটা মেয়ের কম্বল, এটা বরের কম্বল, এগুলো ট্রেনে করে যাওয়ার জন্য একবারে কিনে নিয়েছি। আরও তো অনেক জায়গায় যাবো এর ভবিষ্যতে ঘুরতে, তার জন্য একবারে কিনে নিয়েছি। আর আমারটা দেখো ওই যে এ দেখো বাইরে মেলা আছে, ওই যে এটা শোকাচ্ছে, তা সেই দুপুরবেলা থেকেই বাইরে দিয়েছিলাম, এখনও তুলিনি, তুলে নেবো। যেহেতু আমরা ঠান্ডার সময় ঘুরতে যাই, অন্য আমরা কম্বল সিঙ্গেল সিঙ্গেল সব কিনে নিয়েছি। তো এগুলো সব ওয়াশিং মেশিনে ড্রাই ওয়াশ করা আছে, তাই জন্য ঘরে দিয়ে দিয়েছি। পুরো শুকিয়েই গেছে, জাস্ট একটু জাস্ট হাওয়ায় খেলছে। আর চা ফা মুড়ি টুড়ি খেলাম। বর অফিস থেকে এসে গেছে, যেহেতু আজকে শনিবার ওর হাফ ছুটি, কোনোদিন 9টা হয়, আজকে 8টার মধ্যে চলে আসে, এসে গেছে। তো চা ফা খেয়ে মুড়ি টুড়ি খেয়ে বাথরুমে গেছে। তো আমি ওই ফাঁকে কিছু বাজার করে এনেছি, তোমাদের সেগুলোই শেয়ার করছি। তো চলো ব্যাক ক্যামেরায় আসছি। হ্যালো এভরিওয়ান, কিছুটা chicken নিয়ে আসলাম কালকে করার জন্য। কালকে সকালে আর বেরোবো না, সকালে গেলে না প্রচুর দেরি হয়ে যায়, ওই জন্য দেখো এই যে chicken নিয়ে এসেছি একদম কাটিয়ে কুটিয়ে, মোটামুটি 140 টাকার chicken আছে এখানে। তো মোটামুটি মনে হচ্ছে 800-900, প্রায় 1 কিলো মতন chicken আছে। আমি কিলোটা কত জিজ্ঞেস করিনি, বললো 140 টাকা দাও। তো দুটো মানে বডি আর দুটো লেগ, মানে বডির সাথে লেগ থাকে, দুটো নিয়ে এসেছি, ওটা টোটাল হয়েছে 140 টাকা। আর এদিকে নিয়ে এসেছি 2 কিলো আলু, 500 পেঁয়াজ, আদা, গরম মশলা সানরাইজের একটা পুরো চেন নিয়ে এসেছি, 5টা আছে। আর একটা chicken meat masala, sorry chicken masala, meat masala বলে ফেলেছি, chicken মশলা নিয়ে এসেছি। আর একটা গোলাপ জল নিয়ে এসেছি। ইচ্ছা আছে chicken চাপ করার, chicken চাপ করলে গরম মানে গোলাপ জলটা লাগবে, আর যদি মশলা chicken করি তাহলে আর গোলাপ জলটা লাগবে না। আর এই যে chicken চাপের জন্য এই যে কাজু বাদাম, চার মগজ, একটু বিরিয়ানির এই যে গোটা মশলা এসব নিয়ে এসেছি। আর একটা আমুল স্প্রে দুধ নিয়ে এসেছি, ওটা লাগতে পারে, মানে কেশরের সাথে দিলে ভালো চাপে। দেখি এখন চাপ করবো কি মশলা chicken করবো কিছু ভেবে পাইনি, তবু নিয়ে আসলাম। আজকে না কালকে যদি মশলা chicken করি পরের রোববার চাপটা করবো, রেখে দিলাম এনে, অসুবিধা নেই। আর কিছু সবজি নিয়ে এসেছি। বর বলেছে গাজরের হালুয়া খাবে, তো দেখলাম সবজি, ভেবেছিলাম সবজি যদি না পাই কালকে তাহলে গাজরের হালুয়া করবো না, কি না মানে ভাগ্যের এমন মানে খুব ভালো ভাগ্য, তার জন্য আমি সবজিওয়ালা হঠাৎ দেখতে পেয়ে গেলাম। কোনো সময় এই সময় সবজিওয়ালা দেখতে পাই না, প্রায় 9টা বেজে গেছে, তবু আজকে হঠাৎ দেখতে পেলাম। যাই হোক, এই 500 মতন গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, মেথি শাক নিয়েছি, বেগুন নিয়েছি, আর একটু পেঁয়াজ পাতা যেগুলো হয় না ওটা নিয়েছি, আর একটা পেঁপে নিয়েছি, আর টমেটো নিয়েছি কিছু। টমেটো তো লাগেই রান্নায়। এই হলো দু রকমের বাজার করলাম, এক সবজির আর হলো আলু পেঁয়াজ এইসবের মশলাপাতির বাজার। আর chicken তো এনেছি।
তো রাত্রিবেলা ভাত আছে, ভাতটা একটু গরম করে নেবো। আর শুধু ডিমের ঝোলটা পড়ে আছে, সকালবেলা দেখাইনি, দেখো শুধু ডিমের ঝোল আর ভাত পড়ে আছে। রাতে একটু আলু সেদ্ধ দেবো, ওই আলু মাখা থাকবে আর ডিমের ঝোল, এই খাওয়া হবে। আমি আর ডিমের ঝোলটা রাতে আর খাবো না, আমি ওই আলু মাখা দিয়েই মেখে ডিমটা তুলে নেবো। আর কিছু সবজিও সকালবেলা নিয়েছি, এদিকে কাঁঠালি কলা, সবেদা, এদিকে আমার মা আবার বাপের বাড়ি থেকে লাউ শাক পাঠিয়েছে, দেখো কেটে কুটে একদম সুন্দর করে মা নিজেও লাউ শাক করেছে, আমার জন্য লাউ শাক কেটে কুটে পাঠিয়ে দিয়েছে। আর বাঁধাকপি নিয়েছি, ধনে পাতা, কুমড়ো, শিম, মটরশুঁটি, কাঁচা টমেটো, পাতিলেবু, লঙ্কা, এই সবই নিয়েছি। আমি 500 পেঁয়াজ এই কারণে নিলাম, একটু পেঁয়াজ খানিকটা আছে, দেখো পেঁয়াজ খানিকটা আছে, তারপরে আলু খানিকটা আছে, তো ওই জন্য 500 পেঁয়াজ আর 2 কিলো মতন আলু এনেছি। এই হলো কথা। তো রাত্রিবেলা আর কিছুই করবো না, মেয়ে ডিমের ঝোল দিয়ে খেয়ে নেবে, বর ডিমের ঝোল থাকবে, আর আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, ওই আমি একটু আলু মাখা দিয়ে খাবো। আর দেখো এক খেপ গুছিয়েছি, আর কিছু এখনও বাকি। দেখো এই দড়িতেও তো আছে, সব গোছাতে হবে। যাই হোক, মাথা পাগল হয়ে যাচ্ছে, কখন করবো তো ভেবে পাচ্ছি না। দেখা যাক কখন করি, তো করতে তো হবেই। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। হয়ে গেছে বাবা, এর মধ্যে আবার এই দেবো, তাই তো
হুম হুম। জলগুলো কিন্তু এ করে না একবারে।
জল দিয়ে দেবে এখানটায়।
জল দিলে কেন? জল দিলে দিচ্ছি দেখাচ্ছি।
এবার দেখা, এবার দেখা, যা বলে দা, বলে দা, বলে দি, আমাকে দেখা, আমাকে দেখা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সানডে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে 11টা। তো টিফিন খাওয়া হয়ে গেছে, ম্যাগি খেয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পোস্ত আর সর্ষে দিয়ে লাউ শাক হচ্ছে, আর এদিকে আজকে chicken চাপ করবো। তো ওই জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি প্রায় ধরো 1 কিলো মতো। আর এদিকে পোস্ত, কাজু বাদাম আর চার মগজ মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তার মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়েছি। এটাও এই চার মগজ পোস্ত আর কাজু বাদামের সাথে পেঁয়াজ, লঙ্কা, রসুনটাও একবারে পেস্ট করে নেবো। তারপরে আবার পরে আসছি তোমাদের দেখাতে এরপরে কী করবো। ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। হ্যাঁ, একটু আদা দিলাম, তখন বলতে ভুলে গেছিলাম, লঙ্কা পেঁয়াজ রসুনের সাথে একটু আদাও দিলাম। এবার কাজু আর চারমগজ আর পোস্তর সাথে এগুলো সব কটাকে ভালো করে মিক্সড করে নেবো। ফার্স্ট টাইম করছি chicken চাপ, ভীষণ মানে ভয় লাগছে, তবুও চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করা যায়। ভীষণ টেনশান হচ্ছে।
কি গো বন্ধ করে
ওই বন্ধ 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 কর, ব্যস্ত। এরপরে টক দই দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আদা, রসুন, লঙ্কা, চারমগজ, কাজু বাদাম, পোস্ত আর টক দই দিলাম। দিয়ে এটাকে একসাথে পেঁয়াজ, এটাকে একসাথে এবার ব্লেন্ড করব। বন্ধ কর, বন্ধ করে
হ্যাঁ।
বন্ধ করে, বন্ধ কর। বন্ধুরা কি সুন্দর একটা ঘন পেস্ট হয়েছে, টক দই, কাজু, তারপরে পোস্তর কি সুন্দর, মানে আমার সুন্দর লাগছে পেস্টটা। দেখো কি সুন্দর একদম তৈরি, মানে এটা দিয়েই চাপটা মাখা হবে। চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিলাম। এরপরে এই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দিলাম। আর এই পেস্টটা দিয়ে দেওয়ার আগে আরেকটু টক দই দিয়ে দেবো। হ্যাঁ বাবা, এই জলটা পরে।
তো এবারে ভালো করে মেখে নেব। তো চামচ দিয়ে মাখা যেতেই পারে, কিন্তু হাত দিয়ে মাখার ব্যাপারটাই আলাদা। হাত দিয়ে মাখলে মনে হয় সব জায়গায় ভালো করে মশলাগুলো গেছে। তো এরপরে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যাতে একটু লাল হয়। আর বেশি লাল দেবো না, কেননা আমি, মেয়ে আর বর খেলে তবুও বেশি করে দেওয়া যেত ঝালটা। যেহেতু আমার দেওরের মেয়েকে দেবো, দেওরকে দেবো, ওরা অত ঝাল খায় না বলে আজকে chicken চাপটা একটু ঝাল কমই দেবো, ওই জন্য কাশ্মীরি লঙ্কার পরিমাণটাও কম দিচ্ছি আর কাঁচা লঙ্কার পরিমাণটাও কম দেবো, যেহেতু সবাইকে দেবো। নিজেরা খেলে তবু একটু ঝাল ঝাল করা যায়। ভালো করে মেখে রেখে দেবো প্রায় 3 ঘন্টা মতন। সারা রাত মেখে রাখলে বেশি ভালো। chicken চাপ করলে আগের দিন যদি সারা রাত রাখা যায় এরমভাবে মেখে, তাহলে আরও ভালো হয় chicken চাপটা। যেহেতু আমি রাত্রিবেলা ঠিক করতে পারিনি যে করবো কি করবো না, ওই জন্য আমি সকালের দিকেই মেখে রাখছি। এই 3-4 ঘন্টা পর তারপরে chicken চাপটা তৈরি করব।
তো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, এবারে একটু বিট নুন দিয়ে দেবো। আমি যে ইউটিউবারের দেখে রান্নাটা করছি, তো সে ওখানে এমনি নুন দেয়নি, বিট নুন দিয়েছে, ওই জন্য আমি বিট নুনটা দিলাম। বিট নুন দিয়ে ভালো করে মেখে নেবো আরেকবার। তো যেরমভাবে বলেছে ওই ইউটিউবারটা, সে সেরমভাবেই আমি এই রান্নাটা করছি। তো ভালো করে মেখে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এরপরে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো। তো কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, এই তিনটেই দেবো। আর মোটামুটি গোলমরিচের গুঁড়ো দিলে রান্না একটা আলাদা ফ্লেভার আসে, যে কোনো রান্নাতে গোলমরিচের গুঁড়োটা ভীষণই পারফেক্ট হয়। গোলমরিচের গুঁড়োটা দিয়েও আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে ম্যারিনেট করতে থাকবো, মানে মোটামুটি 3 ঘন্টার ভাবে রেখে দেবো।
আমার এই মুহূর্তে ক্রিম নেই, তাই ক্রিম দিতে পারলাম না, আমি আমুল স্প্রে দিচ্ছি ওর উপরে ছড়িয়ে।
এরপরে একটু আমুল স্প্রে দুধ দেবো।
গুঁড়ো দুধ মানে বলে
যেহেতু আমার ক্রিমটা এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই বাড়িতে, সেই কারণে।
অনেক জায়গায় চাপ করতে গেলে ছাতু দেয়, আমি ছাতুটা দিলাম না।
এবার গরম মশলা দিলাম সানরাইজের।
তারপরে গোলমরিচের গুঁড়ো সরি গরম মশলা দিলাম।
ব্যাস ব্যাস ব্যাস, গুঁড়ো দুধ। ও আমি তো মুখে বলছি কেন, তো এতে পড়ো ভিডিও।
গোলমরিচের গুঁড়ো তো আগেই দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, তারপরে দিলাম আমুল স্প্রে দুধ, তারপরে গরম মশলা এবার দেবো।
হুম।
এটা হলো জয়িত্রী মনে হচ্ছে, জানি না জয়িত্রী না জায়ফল, এটাকে একটু ঘষে দিচ্ছি এটার মাধ্যমে।
কি? কি? হ্যাঁ, আমি জানতামই না।
নে
তা তুই তাহলে কি আঁকা শিখছিস?
তাহলে কী কী দিলাম? গোলমরিচের গুঁড়ো, আমুল স্প্রে দুধ, গরম মশলা আর জায়ফল, এই তিনটে দিয়ে আবারও ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে।
নে দেখ, ও তো ঘুরতে গেছিলো, কী করে জানবে ও? মেসেজ করেনি তোকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ম্যারেজ করেছিল বলছে। ঘুরতে যাওয়ার জন্য ওখানে ভুলে গেছে বাবা, বাচ্চা তো বলো।
যেহেতু আমুল স্প্রেটা দিচ্ছি বলে তাই জন্য চিনির
আর স্যারের দোকানে পাওয়া যাবে গ্রিটিংস কার্ড, আনা যাবে।
ভিডিও তো অন।
পরিমাণটা একদমই না দেওয়ারই চেষ্টা করবো, চিনিটা দেবো না, আমি চিনিটা ইউজ করছি না এর মধ্যে।
কেন বিকেলবেলা এর দোকানে পাওয়া যাবে, ফকিরের দোকানেও গ্রিটিংস কার্ড পাওয়া যায়।
যেহেতু আমি আমুল স্প্রেটা দিচ্ছি, আমুল স্প্রেটা যথেষ্ট
তোকে যখন মেসেজ করেছি তুই দেখিসনি মেসেজটা?
পেপারকেও করা যায় মান্টি।
মিষ্টি হয়, সে কারণে এর মধ্যে চিনিটা আর দেবো না।
তুই মেসেজটা দেখিসনি? সারাদিন মোবাইল নিয়ে কি করিস তুই তাহলে? তোকে তোর একদিন ধরবো, দাঁড়া। তোর মোবাইল দেখা সারা জীবন মতো বন্ধ করে আমি অনেক হয়েছে,
এই বারান্দাটা একটু মুছে নাও আজকে দিনটা, পারছি না আজকে।
না বললে পরে হবে।
তো এবারে জয়িত্রী দিচ্ছি, আগেরটা জায়ফল দিলাম, এবার জয়িত্রীটাও ওর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম।
আমাদের শুধু আঁকা তো, ক্যারেক্টার আবার কিসের আঁকা? শুধু ওদের এরকম সিস্টেম দেখি আঁকার।
আসলে একটা ভিডিও দেখে তো রান্নাটা করছি, এই জন্য যখন যেটা দেখায় তখন সেটা ওর মধ্যে দিয়ে
হ্যাঁ, কাগজ দিয়েও হয় গ্রিটিংস কার্ড।
জোরে বল না,
দিচ্ছি।
কাগজটাকে মুড়ে
জায়ফল দেওয়ার পরে এবার
কাগজ দিয়েও হয় মেয়ে বলছে।
কাগজ মুড়ে নিলেই গ্রিটিংস
জয়িত্রী দিলাম,
বন্ধ কর এবার।
কার্ড।
জয়িত্রী দিয়ে আবারও ভালো করে মেখে নেবো।
জয়িত্রী জায়ফল গ্রেট করে দেওয়ার পরে সবার লাস্ট একটু সাদা তেল দিয়ে দেবো। তো সাদা তেলটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে দেবো পুরো মাংসটাকে। তো সাদা তেল দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে ম্যারিনেট করে নেবো। সবার লাস্ট চাপে সাদা তেল দেবে, সাদা তেলটা একটু বেশি পরিমাণই দেবে, যেহেতু পরবর্তীকালে ঘি আর সাদা তেল অল্প ইউজ হবে, মানে 3 ঘন্টা পরের কথা বলছি। এবং লাস্টে যখন এই মাংসগুলোকে ফ্রাই করব তখন সাদা তেলটা আর ঘিটা কম লাগবে, তাই জন্য এখনই সাদা তেলটা বেশি করে দিয়ে এবার ঢেকে রেখে দিচ্ছি ফ্রিজে। তো ফ্রিজ থেকে নামিয়ে আনলাম। 3 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এনে খানিকক্ষণ বাইরে টেম্পারেচারে রাখলাম। তারপরে ঘি আর সাদা তেল দিয়ে ওই মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। গ্রেভিগুলো রেখে দেবো, গ্রেভিগুলো এখন দেবো না, শুধু মাংসগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে গ্রেভিগুলো এর মধ্যে দিয়ে পরের রান্নাটা করব। তো দেখো আমি এবারে যখন মাংসগুলো পুরোপুরি ভাজা হয় তারপরে গ্রেভিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একদম ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তার আগে একটা লিকুইড দুধ তৈরি করেছিলাম, তার মধ্যে কেশর দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমার কেশর ছিল না বাড়িতে অ্যাভেলেবেল, ওই জন্য আমি লিকুইড দুধের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ওটা কেশরের মতো কালার এনেছি, নিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কেমন হয়েছে দেখতে চাপটা, ঘরোয়া চাপ। কেশর দিলে একটু ফ্লেভারটা ভালো আসতো, এই হলো কথা। লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। তো আরেকটু লাল হতো, দোকানেরগুলো মোটামুটি অনেকটাই লাল হয়, তো আমি নিজেরা যদি খেতাম তাহলে একটু লাল করতাম শুকনো লঙ্কা ফঙ্কা দিয়ে, কিন্তু যেহেতু আমি দেওরের মেয়েকে দেবো ওই জন্য লালটা করতে ভয় পেলাম, কারণ ও একদমই ঝাল খায় না। তো ওই জন্য ওদের ওপরে কেউই ঝাল খায় না, সেই জন্য বাধ্য হয়ে রঙটা হালকা লাল এসছে। তো আরেকটু লাল করাই যেত শুকনো লঙ্কা দিয়ে, তো হয়তো বললাম কেন করিনি। তো আবার যখন আমরা নিজেরা কোনোদিনও করে খাবো তখন একটু লাল লাল করব। তো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো তার আগে ভাত, লাউ শাক, স্যালাড এগুলো সব তৈরি করে নিয়েছি টেবিলে। এইটা নামিয়েই বরকে খেতে দিয়ে দেবো। এখন বাজে প্রায় 2টো। আমার চান হয়ে গেছে, মানে ম্যারিনেট যতক্ষণ হচ্ছিলো ফ্রিজে, ম্যারিনেটের টাইমটুকু আমি ঝপ করে চান করে এসেছি, পুজোও দিয়ে নিয়েছি। আর রান্নাঘর তো পরিষ্কার করেই গেছি চান করতে যাওয়ার আগে, গ্যাস ফ্যাস, তারপরে এখন নামিয়ে করলাম। তো ওইদিকে খেতে দিয়ে দিয়েছি, বর লাউ শাক দিয়ে খাচ্ছে, মেয়েও খাচ্ছে। আর ওদিকে ধনে পাতার চাটনি করেছি, ধনে পাতার চাটনি, লাউ শাক, আর এদিকে মাংসটা দেবো লাস্টে গরম গরম। তো হচ্ছে এখনও। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই।
এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 6টা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো বর পুজো দিয়ে নিয়েছে, যেহেতু রবিবার, অন্যদিন হলে আমিই পুজো দিই, রবিবার তাই জন্য ও পুজো দিয়েছে। তো সকালে তো বলেছিল chicken চাপ করতে, chicken চাপটা করছি, ভাত দিয়ে মোটামুটি লেগেছে। আর লাউ শাক আর ধনে পাতা বাটা করেছিলাম। তো রাত্রিবেলা আবার মেয়ের অর্ডার পরোটা খাবে, তো chicken চাপটা আছে, পরোটা খাবে। আর পরোটা কিনে আনতে হবে, না কেনা দরকার নেই, ঘরেই করবো। আর এদিকে বরের আবদার গাজরের হালুয়া খাবে। তো গাজরটাকে এরমভাবে কেটে নিয়েছি। অন্যবার এই গ্রেটার দিয়ে গ্রেট করি, কিন্তু এবার আর গ্রেট করবো না, গ্রেট করলে ভীষণ হাতে ব্যথা হয়, ওই জন্য গ্রেট আর করবো না, এরকমভাবে কেটে নিয়েছি। আর এদিকে দুধটাকে জাল দিচ্ছি ভালো করে, একদম মানে ঘন করে একটা মানে এই সাইডগুলো কাটিয়ে দিয়ে শর্ট টাইপের করে নিচ্ছি, দিয়ে জাল দিচ্ছি, দিয়ে এর মধ্যে গাজরটা দিয়ে দেবো। দিয়ে গাজরটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবো। তারপরে ঘি, তারপরে কাজু বাদাম কিশমিশ যেমন দেয় দিয়ে তারপরে শুকনো করে নামিয়ে নেব। এবারে এইভাবে করছি। অন্যবার গাজরটাকে গ্রেট করে ভেজে নিই ঘি দিয়ে, কিন্তু এবারে ঘি দিয়ে আর ভাজবো না, এবারে ডাইরেক্ট দুধ দিয়ে সেদ্ধ করে করবো। তো চলো রান্নাটা করে নিই, শেয়ার করছি।
এই যে আমার পরোটা রেডি হয়ে গেছে। পরোটা করেছি, আর করেছি পরোটা করেছি, আর এই যে গাজরের হালুয়া কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো। গাজরের হালুয়া, আর এদিকে পরোটা, আর এদিকে এই যে chicken চাপ আছে, এই দিয়ে খাওয়া হবে আজকে। তো আর আমার দেওরের বউ একটু চাউমিন দিয়েছে মেয়েকে, রাত্রিবেলা করেছিল, তো এই দিয়েই খাওয়া হবে। তোমরা দেখলে chicken চাপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দোকানের মতো করার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে, ওরা বললো ভালো হয়েছে। তোমরা তো দেখলে লুকটা কেমন, তো যাই হোক তোমরা কমেন্টে জানিও অবশ্যই। তো সকাল থেকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে যাবে না। তো সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে অল করে দিও। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো এইটুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থাকো। তো আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, good night, tata.